হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সকলেই অনেক ভালো আছেন। আজকে খুবই ইম্পর্টেন্স কিছু বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করতে যাচ্ছি। সাথে আছি আমি Emon Tex। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করতে যাচ্ছি সেটি হচ্ছে চ্যামেট অ্যাপ্লিকেশন এবং চ্যামেট এজেন্সিতে মোস্ট ইম্পর্টেন্ট কিছু বিষয় করে আপডেট আসছে। তো একান্তই এই আপডেটগুলো সম্পর্কে আমাদের জানা দরকার। আমরা যদি এই আপডেটগুলো সম্পর্কে না জানি, আমরা এই বিষয়টা নিয়ে ঝামেলায় পড়তে পারি। তো খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আজকে এই ভিডিওতে কথা বলবো। অবশ্যই পুরো ভিডিওটা সবাই কন্টিনিউ করবেন। আর যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। তো চ্যামেটে কী কী আপডেট আসলো সেই আপডেটগুলো সম্পর্কে চলুন জেনে নেওয়া যাক। চ্যামেট অ্যাপ্লিকেশনে যে আপডেটগুলো এসেছে তার মধ্যে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ আপডেট এইটা বলে আমি মনে করছি, কারণ চ্যামেট অ্যাপ্লিকেশনে একজন হোস্ট যদি একজন হোস্টিং সার্ভিস নিতে যায় তার অবশ্যই অবশ্যই টাকা উইথড্র করতে গেলে ফেস ভেরিফিকেশন করে নিতে হয়। তো এই জন্যই আমি মনে করছি অ্যাপ্লিকেশনে ফেস ভেরিফিকেশনটা খুবই খুবই ইম্পর্টেন্ট, তাই এটি সবার আগে দেখাচ্ছি।
তো ফেস ভেরিফিকেশন করার জন্য আমরা মাই মাই টাস্ক যে অপশনটি আছে, এই যে মাই টাস্ক, আমরা এই মাই টাস্ক অপশনে ক্লিক করব। মাই টাস্ক অপশনটিতে ক্লিক করার পর একদম উপরে দেখবেন টাস্ক লেখা আছে, এই অপশনটিতে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার পর তারপর দেখবেন এখানে এই যে পাস the face verification, এই যে পাস the face verification, এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে গোতে ক্লিক করবেন। তারপর এখানে দেখবেন হলো ফেস ভেরিফিকেশন অপশন আছে, স্টার্ট, এই স্টার্ট অপশনটিতে আপনি ক্লিক করবেন। স্টার্ট অপশনটিতে ক্লিক করলে
স্টার্ট অপশনটিতে ক্লিক করলে সাথে সাথে আপনাদেরকে এরকম একটি অপশনে নিয়ে যাবে। এই এখানে আপনার চেহারাটা ক্যামেরার সামনে নিয়ে আসে অবশ্যই ওখানে যে যে ইনস্ট্রাকশনগুলো দিবে দিবে ওই ইনস্ট্রাকশনগুলো ফলো করলে আপনাদের ফেস ভেরিফিকেশনটা কমপ্লিট হয়ে যাবে। তো এবার আসি নেক্সট অপশনে। তার আগে আরেকটি কথা বলে নেই, আজকে এই ভিডিওতে যে আপডেটগুলো দেখানো হবে এর প্রতিটা আপডেট অতি গুরুত্বপূর্ণ, তাই একটা আপডেটও যদি কেউ মিস করে পড়ে যাবেন। এবং সর্বশেষ যে আপডেটটা আছে সেটা উইথড্র অপশন নিয়ে, ওই আপডেটটা যদি কেউ মিস করেন তাহলে সে উইথড্র দিতে পারবেন না। অবশ্যই অবশ্যই প্রতিটা আপডেট আপনি দেখে নেবেন।
এই যে যে উইথড্র অপশনটা, এটা দশ ডলার যখন হইব তখন এই অপশনটা শো করবে। আর কিভাবে ফেস ভেরিফিকেশন করতে হয় সেই ভিডিও কিন্তু আমি দিয়েছি। মাই টাস্ক অপশনে ফেস ভেরিফিকেশন অপশনটা শো করবে। আর এখানে যখন দশ ডলার কমপ্লিট হবে তখন কিন্তু এখানে তোমার উইথড্র অপশনটা শো করবে, ঠিক ঠিক আছে। আর এখানে হলো তোমার হলো ওই যে পার্সেন্টেজ, পার্সেন্টেজ হলো এক হাজারে এক পার্সেন্ট, দুই হাজারে দুই পার্সেন্ট, পাঁচ হাজারে পাঁচ পার্সেন্ট, এক লাখ কয়েন করলে একশো পার্সেন্ট হবে। যখন নাকি একশো পার্সেন্ট হবে তখন উইথড্র অপশনটা শো করবে এখানে। ক্লিয়ার?
আমাদের তিন নম্বরে যে আপডেটটা দেওয়া আছে এই আপডেটটা যদি কেউ ফলো না করে সে কখনো লাইভ করতেও পারবে না, সে উইথড্র দিতে পারবে না। তাই এই আপডেটটা আমি অতি গুরুত্বপূর্ণ এবং খুবই মনোযোগ সহকারে আপনাকে দেখা, শোনার এবং বোঝার জন্য অনুরোধ করছি।
কোন একটা হোস্টকে অ্যাকাউন্ট খোলা দেওয়ার পর তাকে ফাইভ ডলার হওয়ার আগে মাই টাস্ক থেকে ফেস ভেরিফিকেশনটা করাই দিবা। যদি তুমি ফাইভ ডলার, তোমার হোস্ট যদি ফাইভ ডলার করে তাহলে মাই টাস্ক অপশনে ফেস ভেরিফিকেশন অপশন শো করবে না। তখন তোমার ফেস ভেরিফিকেশন অপশন শো করবে হলো এই যে যে গো লাইভ আছে না, গো লাইভ, গো লাইভ ক্লিক করলে ওখানে মাথার মতন একটা চিহ্ন আছে, ওখানে শো করবে, ওখান থেকে ভেরিফিকেশন করাতে হবে, ঠিক আছে? তো এই রুলসটা তুমি তোমার সাব এজেন্ট যারা আছে তাদেরকে বলে দাও, তোমার সাব এজেন্ট গ্রুপ করে দিয়ে তুমি একটা ভয়েস দিয়ে বলে দাও।
তো দেখে নিলাম তিন তিনটি আপডেট। আপনারা অবশ্যই বুঝতে পারছেন যে এই আপডেটগুলো কতটা গুরুত্বপূর্ণ আজকের এই ভিডিওর জন্য। অবশ্যই এই গুরুত্বপূর্ণ আপডেটগুলো কেউ মিস করবেন না। আর যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, এ পর্যন্ত সবাই আমার সাথে থাকবেন। ধন্যবাদ।